পরিবারের পাশাপাশি প্রায় 2.5 শতাধিক আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা এখনো বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন। আমাদের বাউফলের এখনো দুইজন ভাই বিদেশে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন, থাইল্যান্ডে আছেন, তারপরে চায়নাতে আছেন। এই চিকিৎসাধীন ভাইদের সহ সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে তাদের পরিবারের কাছে যেন ফিরে আসার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে যে সুন্দর একটা বাংলাদেশ, স্বস্তির একটা বাংলাদেশ, শান্তির একটা বাংলাদেশ, মানবিক একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য চেষ্টা করার প্রাথমিক একটা প্ল্যাটফর্ম পেয়েছি। আপনারা শুনেছেন যে 17 বছর পর আমরা এখানে আজকে বসার পরিবেশ পেয়েছি। এই জায়গাটা দখল করে নেওয়ারও পায়তারা করা হয়েছে, দখল করে নিয়েও গিয়েছিল সম্পূর্ণ অন্যায়ভাবে কাগজ তৈরি করে। এত জুলুম নির্যাতন আমাদের এই জামাত ইসলামের উপরে বাউফল উপজেলায় করা হয়েছে। সেই পরিবেশ থেকে যে শহীদ এবং আহত পঙ্গুত্বদের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমরা যেন এই শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারীদের ত্যাগ এবং কোরবানিকে ধারণ করে সত্যিকার অর্থে ন্যায় বিচারের মানবিক একটা বাংলাদেশ যেন আমরা তৈরি করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী এই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে বলেই আমাদেরকে নিষিদ্ধ করেছে, আমাদের প্রতীক বাতিল করেছে, আমাদের নিবন্ধন বাতিল করেছে। এসব কিছু সত্ত্বেও আমাদেরকে তারা আন্দোলন থেকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করতে পারে নাই। এমনকি 2024-এর জুলাই আগস্টের অভ্যুত্থানে বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার সকল জনশক্তিকে নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করেছি। আমাদের এই শহীদ পরিবারের সদস্যবৃন্দের সাথে আমরা শুরু থেকেই যোগাযোগ রাখার চেষ্টা করেছি। এমনকি তাদের এই কফিন যখন এখানে পৌঁছানোর কোনো ব্যবস্থা ছিল না, সে সময়ও আমরা ঢাকা থেকে আমাদের প্রতিষ্ঠানের অ্যাম্বুলেন্স দিয়ে আমরা আমাদের ভাইদের আহত পঙ্গুত্ব বরণকারী শহীদদের কফিন আমরা আমাদের এলাকায় পৌঁছাবার জন্য আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করেছি। আমরা এই শহীদ পরিবারের কাছে গিয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার নির্দেশ অনুযায়ী আপনারা ইতিমধ্যে জেনেছেন, প্রত্যেক শহীদ পরিবার, 7 শহীদ পরিবার, তাদের প্রত্যেকের হাতে আমরা 2 লক্ষ করে টাকা আমরা তাদের হাতে দিয়ে বলেছি যে এই টাকাটা কিছুই নয়, 2 লক্ষ টাকা একটা শহীদের পরিবারের জন্য কিছুই না। তারপরও আমরা বলেছি যে অন্তত কিছু সময় যেন আপনারা একটু ভালোভাবে জীবনযাপন করতে পারেন, সেজন্য আমরা আপনাদের পাশে এসেছি। তাদের পরিবারের দুঃখ দুর্দশা লাঘবে আমরা বলেছি যখন যেটা প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা খোঁজ খবর রাখবো। স্থানীয়ভাবে ইউনিয়ন দায়িত্বশীলদের মাধ্যমে আমরা খোঁজ খবর রাখবো। আমাদের সাধ্যমতো সব চেষ্টা করে আপনারা ভালো থাকলে এই বাংলাদেশ ভালো থাকবে।
আপনারা একটু শান্তিতে থাকতে পারলে বাংলাদেশ শান্তিতে থাকবে, কারণ আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে এই দেশের জন্য আপনি কোরবানি করেছেন, আপনার ভাইকে কোরবানি করেছেন, আপনার বাবাকে কোরবানি করেছেন। আপনার এই দেশের জন্য আর দেওয়ার কিছু নেই, বরং এই বাংলাদেশকে আপনাকে দেওয়ার অনেক কিছু আছে। আজকে সেই দেওয়ার অংশ হিসাবেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্ব নিয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে এটার উদ্বোধন আমিরে জামাত করেছেন সারা দেশের সবগুলো বিভাগে অনলাইনে প্রেস ক্লাবে প্রোগ্রামের মাধ্যমে। এই বইখণ্ডে আমরা প্রায় 1000 শহীদদের তালিকা তাৎক্ষণিকভাবে যেগুলো পাওয়া গিয়েছে সকল তথ্য, তাদের ছবি, তাদের পরিবারের সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে এই 10 খণ্ডের প্রায় 1000 শহীদের স্মৃতি স্মারক জামাত ইসলামী বের করার দায়িত্ব গ্রহণ করেছে। সম্মানিত ভাইয়েরা, এই দায়িত্ব ছিল সরকারের। সরকারের সেই দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঁধে নিয়ে অনেক কষ্ট করে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমরা এই তথ্যগুলো সংরক্ষণ করে তারপরে এটা পুস্তক আকারে আমরা প্রকাশ করেছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বইখণ্ড প্রকাশ করি আমরা আমাদের দায়িত্ব শেষ করি নাই। আপনারা জানেন আমিরে জামাত অনেক পরিবারের যেখানে ছোট সন্তান আছে, ছোট বাচ্চা আছে, যারা পড়াশোনা করে এখনো শেষ করতে পারে নাই, অথচ পরিবারটা অসহায় হয়ে পড়েছে। আমিরে জামাত এরকম প্রায় অর্ধ শতাধিক পরিবারের দায়িত্ব নিয়ে তিনি এখনো সেই পরিবারগুলোর খোঁজ খবর রাখছেন সরাসরি। আমরা প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে থাকার চেষ্টা করতেছি। আমরা নিজেদেরকে ওই শহীদ পরিবারের একজন গর্বিত সদস্য মনে করতে আমরা নিজেদেরকে স্বাচ্ছন্দ্য বোধ করি, সম্মানিত বোধ করি। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ পরিবার এবং আহত পঙ্গুত্ব পরিবারের এই সদস্যবৃন্দকে নিয়ে আজকে প্রোগ্রাম করতে পেরে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমরা আপনাদের কাছে দোয়া চাই। শহীদ পরিবার হিসেবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনার সন্তানের জন্য যখন দোয়া করবেন, আপনার ভাইয়ের জন্য যখন দোয়া করবেন, আপনার বাবার জন্য যখন দোয়া করবেন, আপনি আমাদের জন্য একটু সেই তালিকায় আমাদেরকে রাখবেন। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবেন, যেন আপনার সন্তান, আপনার ভাই, আপনার স্বামী, আপনার পরিবারের সদস্য যিনি শহীদ হয়েছেন তার রেখে যাওয়া স্বপ্ন যেন জামাত ইসলামী বাংলাদেশে বাস্তবায়ন করতে পারে। আমাদের এই শহীদ আহত পঙ্গুত্ব পরিবারের ভাইয়েরা রাস্তায় সেদিন স্লোগান দিয়েছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, ন্যায় বিচারের রাষ্ট্র চাই। আমার সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আপনারা প্রত্যেকেই জানেন ন্যায় বিচার ইসলাম ছাড়া আর কেউ দিতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ইসলামী অনুশাসনের মাধ্যমে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণের প্রচেষ্টা চালাচ্ছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, পরামর্শ চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আপনার পরিবারের সদস্য হিসাবে আপনাদের কাছে আমরা একটু আশ্রয় চাই, যেন আপনাদের পরিবারের সদস্য হিসাবে আমরা যতক্ষণ বেঁচে থাকবো সদস্য হিসাবে যেন আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, এই খণ্ডে আমরা আমাদের ভাইদের তথ্য সংগ্রহ করেছি। কেন আপনারা জানেন, ৭১-এ আমাদের স্বাধীন হয়েছে, আজকে পর্যন্ত কত শহীদ এটা সঠিক তালিকা বাংলাদেশ সরকার এখনো বলতে পারেন। এটা দুর্ভাগ্যজনক একটা দেশের জন্য। আপনারা ঘন্টায় ঘন্টায়, দিনে দিনে, মাসে মাসে একটা রাজাকারের তালিকা করেন। সর্বশেষ তালিকা করে আপনারা বলেছিলেন সবচেয়ে বেশি তালিকা কাদের মধ্যে পাওয়া গেছে, তারাই কিন্তু তালিকা করেছিল। আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া গেছে, তারপর পাওয়া গেছে বিএনপির মধ্যে, সবচেয়ে কম পাওয়া গেছে 37 জন মাত্র পাওয়া গেছে, তার মধ্যে 36 জন ইন্তেকাল করেছেন অনেক আগে। এই 37 জনও এখন পর্যন্ত তাদের কোনো অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যায় না। এভাবে আপনারা স্বাধীনতাকে ব্যক্তি এবং দলের স্বার্থে ব্যবহার করেছেন। এখনো আমরা দেখি কেউ কেউ এই দ্বিতীয় স্বাধীনতাকে, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য আপনারা আপনাদের শহীদের সংখ্যা বলেন। বাংলাদেশ জামাত ইসলামীকে বহুবার জিজ্ঞেস করা হয়েছে, আমাকে জিজ্ঞেস করা হয়েছে, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামীর শহীদের সংখ্যা কত। আমরা বলেছি জুলাই আগস্টে যা শহীদ হয়েছে সকল শহীদই আমাদের শহীদ। কোন শহীদ রাজনৈতিক দলের হতে পারে না, শহীদ দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, তারা আমাদের গর্ব, তারাই দেশের 18 কোটি মানুষের অহংকার। এটি কোনো দলের সম্পদ হতে পারে না। আওয়ামী লীগ 1971 সালের মুক্তিযোদ্ধাদেরকে, শহীদদেরকে তাদের সম্পদে পরিণত করে তাদেরকে সম্মানিত করে নাই, মূলত তাদেরকে অপমানিত করেছে। সেই জন্য আমরা চাই আমাদের শহীদেরা কোনো দলের নয়, আমাদের শহীদেরা কিসের? রাষ্ট্রের, এই দেশের, এই জনগণের। সুতরাং আমরা সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান করব, আসুন শহীদ পরিবারকে রাজনৈতিকরণ না করে তাদের দায়িত্ব পালনে যেন আমরা আরো বেশি সজাগ এবং সতর্ক হই, আরো বেশি আন্তরিক এবং দরদ নিয়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শহীদ পরিবারের সদস্যবৃন্দ যারা কষ্ট করে আজকে এখানে হাজির হয়েছেন তাদের হাতে আমরা এই সেট তুলে দেবো। এখানে 6 শহীদ পরিবার এসেছেন। আমাদের একটি পরিবার আপনারা জানেন, আশিকুর রহমান হৃদয়, তিনি চিকিৎসাধীন অবস্থায় পরবর্তীতে কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আমরা তার নাম এখানে সংযোজন হয় নাই। আমরা ইতিমধ্যেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, যারা পরবর্তীতে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়া থেকে যাদেরকে তুলে নিয়েছেন তাদের নাম সংযোজন করে দ্বিতীয় সংস্করণ খুব দ্রুতই, এবং শুধু দ্বিতীয় সংস্করণ নয়, এটি কমপক্ষে 10 থেকে 12টা ভাষায় অনুদিত হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা এটা পৌঁছে দেব, যাতে করে শুধু বাংলাদেশটা গোটা বিশ্ব যেন জানতে পারে 2024 সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশ কি অগ্রণী ভূমিকা পালন করেছে, কি বীরত্বের পরিচয় দিয়েছে। সুতরাং এই বাংলাদেশকে নিয়ে যেন দেশের বাইরের আর কোন শক্তি আমাদের নিয়ে ষড়যন্ত্র করতে সাহস না পায়, আমরা সেই সাহসিকতার ইতিহাস আমরা জাতির কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আমরা শহীদদের রক্তের ইতিবাচক বদলা নেওয়ার জন্য আমরা বাউফলকে একটি মানবিক বাউফল করতে চাই, একটি শান্তির বাউফল করতে চাই, একটি আধুনিক বাউফল করতে চাই, একটি মডেল বাউফল করতে চাই। শহীদদেরকে সামনে রেখে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে জিজ্ঞেস করতে চাই, শহীদদের এই রক্তের বদলা নেওয়ার জন্য আমরা কি শহীদদের রেখে যাওয়া স্বপ্ন বাস্তবায়নে যদি আমাদের জীবন বাজি রাখতে হয় আমরা কি তার জন্য রাজি থাকবো ইনশাআল্লাহ? আমরা কি সবাই সেই চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? শহীদদেরকে সামনে, শহীদ পরিবারকে সামনে রেখে কি আমরা এই অঙ্গীকার করতে পারবো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা আসুন, শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা যে অঙ্গীকার করেছি একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণের, সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদেরকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে শহীদ পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন তাদের হাতে আমরা এখন আমাদের স্মারক গ্রন্থগুলো তুলে দেব। যেহেতু এটা আমরা তাদের বাসায় পৌঁছে দেব, তাদের নিতে কষ্ট হবে, আমরা শুধুমাত্র তাদের এখানে হাতে একটু তুলে দেব, তাদের কাছে আমরা দিয়ে দিব, তারা শুধুমাত্র একটু দাঁড়াবেন সবাই একসাথে দাঁড়িয়ে আমরা তাদেরকে এখানে হাত রাখার জন্য একটু অনুরোধ করছি। জি, এক এক পরিবার এক এক সেটের উপর আপনারা কষ্ট করে একটু হাত রাখবেন, যাতে করে আমরা জি একটু আমাদের 6 শহীদ পরিবার এখানে আছেন, আমি সকল শহীদ পরিবারের হাতে আমাদের এই স্মারক গ্রন্থ তুলে দিতে পেরে মহান আল্লাহ শুকরিয়া আদায় করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি এই পরিবারগুলোকে, শুধু এই 7 শহীদ পরিবার নয়, আমাদের ইতিমধ্যে শহীদ আমিরে জামাত নিজামী ভাই সহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই সহ যারা বাংলাদেশ বিনির্মাণে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কল্যাণ প্রতিষ্ঠা করার জন্য যারা লড়াই সংগ্রাম করে জীবন বাজি রেখেছেন, তাদের সবাইকে আপনি শাহাদাতের মর্যাদা দান করুন, তাদেরকে আপনি পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, তাদের পরিবারগুলোকে আল্লাহ আপনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে পরিবারের কাছে আমরা এই যে কিছু মৌসুমী ফল আমাদের পক্ষ থেকে আমরা তাদের জন্য নিয়েছি, এই প্রত্যেক পরিবারের হাতে আমরা এই আম, মৌসুমী আম আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের শুধু শহীদ পরিবারের জন্য আমরা বিশেষভাবে আমাদের কিছু ভাইদের জন্য আমরা নিয়ে এসেছি, যাতে করে আমরা শুধু ভালো থাকতে চাই না, আমরা ভালো থাকার জন্যই আমাদের শহীদ পরিবারগুলোকে ভালো রাখা দরকার আছে না নাই? আপনারা খোঁজ খবর রাখবেন ইনশাআল্লাহ সব সময়। আমরা সেই জন্য তাদের প্রত্যেকের পরিবারের জন্য এখানে আমরা আমের একটা কার্টুন নিয়ে আসছি, প্রত্যেক পরিবারকে আমরা এই এক কার্টুন করে আম আমরা তাদের বাসায় পৌঁছে দেব, যাতে পরিবার সহ তারা একটু ভালো থাকতে পারে। আমরা সেই ব্যবস্থার উদ্যোগ হিসাবে আল্লাহ তাআলা এটাকেও যেন কবুল করেন, সকলে বলুন আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শহীদদের আহত পঙ্গুদের জন্য দোয়া হবে।